আমরা নিজেরা করি যে ঠাকুরের এই সুযোগটা কত পয়সা মহিলার হিন্দ বন্ধুরা সুজন দেব রায় ফেসবুক পেজ শ্রীভূমি আজকে আমি যে জায়গার মধ্যে আছি হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন সবাই কিন্তু জীবনে এই জায়গায় আইতেও লাগবে চিরন্তন সৈত্য যে এই জিনিস আর বিত হইত না। বন্ধুরা আমরা আছি করিমি সুভাষ শশান এইখানে আইলে আমার করোনা পিরিয়ডের কথা মনে হয় যে আমি রাত্রে যারা করোনায় যারা মারা তো তারা অন্তিম সংস্কার করতাম ওই টাইমে বাড়িতে থাকতাম না সাকিট হাউসও থাকতাম আচ্ছা এনিওয়ে বহুদিন ফলে এখন শ্মশান হয়েছি শ্মশান হওয়ার একটা কারণ আছে বিভিন্ন সময় আপনারা দেখছিলাম যে যারা যারা কেউ নাই যারা হয়েছে সেলেমে ছেলেমেয়ের না অথবা যারা বাচ্চা কাচ্চা নাই এবং বুড়া বয়স তারা একলা ওই যায় খোঁজ এটা কই না এরকম মানুষের আমরা রবীন্দ্র আর্মি থেকে হেল্প করি আমরা বাড়ি গ্রাম বৃদ্ধাশ্রমে ফাটাই তো এরকম একজন আসলে গিয়া দেব যান অ্যাড্রেস হয়েছে গিয়ে লংগাই রুট আমরা কয় বছর আগে দিচ্ছিলাম সবগুলো আমরা জানতাম তো এখানে আমার কারণ হিসেবে তো যেহেতু আমরা দিছি তো এটা গার্জিয়ানের যে সিগনেচার থাকে অফিসিয়াল ডকুমেন্ট আমরাও আমরা একটা তো যেহেতু মারা গেছেন এখন তার এই যে অন্তিম সংস্কারের এই যে পুণ্য কাজটা এটা আমরাই করতে লাগবো যেহেতু তার কোনো গার্জিয়ান নাই ঠিক আছে তো আমরা এখানে আই গেছি আমার লোকের আসুন সাদিক দা বাড়িগ্রাম বৃদ্ধাশ্রমের তো তার কাছে আমরা একটু বিস্তারিত আমরা জানাই দিই দেখ বহুত মানুষ কইতে পারেন যে শ্মশানের মধ্যে কিনা ভিডিও করতে লাগে দেখ ভিডিও তো করি ভাই যখন আমরা রাস্তা চাই তখন তখন ভিডিও করি বিদ্যাশ্রমে যখন দিই তখন ভিডিও করি আর এইভাবে যে মাজার যে আমরা কাজ করতাম ভাই বহুত মানুষের কই নেকিকার দেরিয়া মেডাল আমার কিন্তু এক ফুটা বিলা কনসেপ্ট নাই আমার হচ্ছে কি ভাই নেকিকার ফেসবুক মেডাল দেখ আপনারা করতাম তো কাজ সত্যি সত্যি করতাম ভাই এটা নট অনলি খালি আমি যে জানাই ভিডিওতে আগামীতে দেখবা দেই কাজ আমরা অমিয়াংশু দাস বিশাল আসিল বিশ্ব বিশ্ব তারপরে অমিত আমি মুই পার্থ আমরা সবাই মিলিয়ে কিন্তু করি আপনারা দেখুন সত্যি সত্যি করি যে আর খালি আমরা ক্ষেত্রে নাই যারা যারা এই কাজ করে তারা যাতে সোশ্যাল মিডিয়ায় দেয় যাতে আপনারা যাবত মানসিকতা দেখে যাতে শিখতে পারেন ও কারোনিয়া তো আমরা সাদিকদার কাছে যাইরাম এবং একটু ডেকে চাইলাম যে হইছে টাকাটা তো এখানে আমার লোকে আসুন কে বাড়ি সাদিকদা বাড়িগ্রাম বিদ্যাসময়ের ইনচার্জ তো সাদিকদা এই যে এই কেসটা কবে কেসটা আপনারা প্রায় 8 ইয়ারস 8 মান্থে ইয়ারস কেসটা আমরা ডিসলা যাওয়ার পরে মানে আমরা যতটুকু আমরা সমর্থ আমরা রাখছি আর মানে ডক্টরের কাছে লই গেছি কয়েকবার নিছি মানে ডক্টরে এইটাও হয়েছে যে এইজ রিলেটেড এইটা এটা কিছু করার নাই তুমি বালা দিনতে নেও সেবা শুশ্রূষা করো যতদিন আয়াত আছে বা বা এইটাও মানে ডক্টরের সাজেশন আছি এস তবে আমরা হোমওয়ার্ক যে ডক্টর এবং নার্স আছে যথেষ্ট তারা শ্রম দিছে আর এটার লগে তারা ধন্যবাদ জানাই আমার কর্মকর্তা যারা আছেন তারাও বহুত মেনত করছে কিন্তু সব তো বিফল হয়ে গেল আমরা এটা তো আমরা সব যাইতে লাগবো একদিন আইসি যেহেতু যাইতে লাগবো সেই অনুযায়ী মানে আজ মানে দুপুর মানে একটা ত্রিশ মিনিটে মীরা দেব উনি বিভলকে পার দিছে এখন বর্তমানে অধিকে তখন বর্তমানে আমি আর ঋষণ আইসি তো পুরা যে কাজগুলা আমি কই আমরা শ্মশানের যে কাজটা এটা আমরা আমরা করবো এছাড়া বাকি স্নানুন খরানি এগুলো সব শেষ হয়ে গেছে জানি ওগুলো স্নানুন খরানি যত হিন্দু নিয়ম রীতিমতে যতগুলা করতে লাগে বাড়িগ্রাম বৃদ্ধাশ্রম এই জিনিসটা করা হয়ে গেছে খালি এখানে আমরা অন্ত্রিষ্টি ক্রিয়া যেটা এটা আমরা করবো এবং আমরা যতক্ষণ নিয়ম যতক্ষণ মানা যতক্ষণ মানা যায় দেখুন ঠিক আছে মুখাগ্নি উখাগ্নি সবকিছু এটা আমরা করবো ওকে ওইটাই দেখুন যারা কেউ নাই তারা তো ভাই তারা তো এই অধিকার তো আছে মারা যাবার ফলে তার অন্তুষ্টিকে যাতে সুন্দরভাবে হয় আমরা নিজেরা বোধ বেশি ভাগ্যবান মনে করি যে ঠাকুরে এই সুযোগটা আমরা দিচ্ছি নি কাজটা করার ঠিক আছে ওটাই আর কি আমরা প্রচেষ্টা দেখাইমু যদিও বোধ মানুষ আমি কি বোধ মানুষ হইতে পারেনি তার দেখার জিনিসটা ভাই তবুও দেখো ঠিক আছে আমরা প্রথম হাত শুরু হয়ে গেছে ফার্স্ট হয়েছে কি আমরা ওই টাইম দিকে যাই দিকে টাইম দিকে ওই যে লোয়ারটা দেখবা লোয়া আছে ওটার উপর দিয়ে যাই দেখি আইন অধিক আইন অধিক আইন অধিক আইন প্রথম আমরা পরি আনিয়া অন্ত্রশালের সামনে রাখা তো এখন আমরা এই যে মৃতদেহ দেখতে পারবো এখানে রাখছি বাকি প্রসেসগুলো আমরা করবো এখন লাকড়ি উকড়ি আমরা আনবো আনিয়ে সাজাইবো এই যে অন্তিম সংস্কার করতে যে খরচগুলো যেগুলা হইব লাকড়ি বাস মানে শ্মশানের যেগুলা খরচ এর মধ্যে দুই হাজার টাকা দিচ্ছি আমরা দেবদূত রূপক কাকু এবং জয়শ্রী ম্যাডাম এরালিগুলের দিনদয়াল উপাধ্যায় যে কলেজ আছে কলেজের জয়শ্রী ম্যাডামে দিচ্ছে ওকে তাছাড়া তার ন কয়েকটা টেকা জমাইয়া রাখছিলা কয়েন সবকিছু মিলিয়া ওইটা মিলিয়ে মনে হয় সাতশো আটশো টাকা হইব ওইটাও আমরা

ওই যে দেখতে পারবা কত পয়সা মহিলার দিছিল আর ও আছে কনিয়া এটা আমরা তার অন্তিম সংস্কার লাগাই দিন

দেখ বা ইন্দিরা কলনীর মা তাইনও মারা গেছেন তো হেরার লোক যারা আছে তারা আমরা এখন সাহায্য করে বাস বাঁশিয়া দেয় বাকিরা সবে সব তো সাহায্য করে এখন আমরা একলা নাই পুরো এখন বড় টিম আছে হিন্দু নিয়ম অনুসারে মুকামি করতে লাগবে এমন যা যার মা বাবা আসেন সে করতে পারতো না বাট আমার আসেন আমি কর্ম আমি তো মানি শুনি না আর করোনার সময় কমসে কম পঞ্চাশ জনের মুকি করছিলাম বাড়িতে যদিও রেজিস কিন্তু তবুও মানি ভাই হ'ব নি বাপন দা বাপনাই মা পাপা নাই বাপন তাইৰ মুখা কিনি খলো একো আগফটো লাগছিল টান সেউ নাই অকণ দেখোন টান চব আছে তাৰপিছত ঠাকুৰৰো ইচ্ছা সততা হয় জিনিসটা আছিল না দেখুন কিন্তু সব আছে শ্মশান আমি ওখানে কেন বয় ওই যে ও বাড়িটা তারপরে ও বাইটা ও আরেকজন বাড়ি তারা হেল্প টাইম একলা নাই আমরা আছি নাতি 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 হিসাবে কাজ করতাম দায়িত্ব পালন করতাম শেষ হয়ে গেছে এখন নাবিটা বাস দিয়ে ওটা নিব এরপরে আমি গিয়ে এটা গাড়ি নিব তো শেষ দুই ঘন্টার ভিতরে আমরা হইল দিতে পারছি এখন লাখড়িগুলা চুতার চিতাটা পরিষ্কার করা সবাই ক্ষমা পায় কালকে থেকে কিছু নাই উপর থেকে দিতে উপর থেকে এলা না শুন না হ্যাঁ রাতে এগারোটা চোদ্দ পুরা কাজ আমরা শেষ লোকে যেগুলা ফর্মেলিটি যতক্ষণ করা যায় আর কি এই জায়গাটা চুলা পরিষ্কার করা ঠান্ডা করা আমরা করে লিছি এখন আমরা যাওয়ার সময় হয়ে গেছি তো রাত্রে এখন এগারোটা সাতান্ন মানে বারোটা বাজছে না শেষ করি আমি আর রীষন যাইলাম রীষনে গাড়ি চালান তার মুখ দেখতে পারবা কারণ উত্তন নতুন নতুন শিকার সেই ডরটা রয়েছে তো দেখুন সব কথা লাস্ট হতো ওইটাই যে এরকম একটা কাজও মানে নিজের সহ সহযোগিতা করতে পারছি এটাই নিজেরা দৈন্য মনে করি আর লোকে আমরা রূপক কাকু এবং জয়শ্রী ম্যাডাম দীনদয়াল উপাধ্যায় কলেজের তারা সেই খরচটা দিয়ে দিছে ওকে যে যেটা করতে যেটা লাগে আর আর কিছু হওয়ার নাই কারণ দেখুন আমি এই জিনিসটা বিশ্বাস করি যেমন কর্ম তেমনি ফোন সব থেকে বেশি বেশি যাতে বালা কাজ করতে পারি সামনে বার করি লাই এখন দেখুন সমাজে তো বালা খারাপ সত্য মিলিয়েও তো আর যখন ওই দেখি দেখিলাই তখন তো সমস্যা হয়ে যায় তখন সামনে একশো টাকা থাকলে তো ঠিক আছে ক্যান্সেল তখন দশ লাখ টাকা হইলে তো মাইন্ড তো বদলে যায় তো মাঝে মাঝে একটু করিলেই কি

রূপমন্ত আয়ুর্বেদিক ক্রিম কিন্তু ভিডিও কিন্তু সব সময় এই জিনিসটা করছি এবং বৃদ্ধাশ্রম যে দিয়া যে বুলি যে এরকম নয় আমরা যখন দেই দেওয়ার ফলে শরীর খারাপ হওয়া বা যেকোনো কিছু আমরা করি কিন্তু এর মধ্যে মেইন হচ্ছে কি সেই বৃদ্ধাশ্রম এবং বৃদ্ধাশ্রমের সাদিক দা যে মানে কমিউনিকেশন এবং যে ব্যবহার এভরিথিং স্বাধীন ছাড়া কিন্তু এটা পসিবল নাই এবং আপনারা সবাই রে কইমু আপনারা এই বিদ্যার একটু মানে সাহায্যের হাত বাড়াইয়া দিবা ওকে এর লাগে একটা ফোন নাম্বার দিলাম স্ক্রিনও দেখতে পারবো ওই নাম্বারে যোগাযোগ করবা ঠিক আছে এখন এই কেসে তো কইতাম না ভিডিও শেয়ার হবে অথবা তা তবু রে ভাই এজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমরা চাই আপনারা ভিডিও শেয়ার করতে যাতে বেশি থেকে বেশি মানুষ দেখে আর ভিউজ বাড়ার লগে লগে আমরা একটু টেকাও একটু বাড়ে তো এটা প্রফেশন খারাপ মানুষের ফাইদা হবে বাট এটা আমার প্রফেশন ভিডিওটা প্রফেশন বাট এই কাজটা সোশ্যাল অ্যাক্টিভিটি কিন্তু আমি তো দুই করি তো দেড়শো আর কিছু কাজ নাই তো কিরকম লাগছে কমেন্টটা কে দিবা ভিডিওটা কিনে শেষ করতাম থ্যাংক ইউ জয় হিন্দ